তেতোর ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
কাঁচা মুগ ডাল আর অড়হর ডাল অল্প শুকনো ভেজে নিয়ে ভালো করে ধুয়ে আন্দাজ মতো জল, নুন, হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। কুকারটা বন্ধ করে দুই একটা হুইসেল হলে আমি অফ করে দেবো। মুগ ডালটা, কাঁচা মুগ ডাল আর ভাজা অড়হর ডালটা যে আমি সেদ্ধ করছিলাম সেটা এরকমভাবে সেদ্ধ হয়ে গেছে। করলা ধুয়ে কেটে রেখেছি, দিয়ে করা কাঁচা মুগ ডাল আর ভাজা অড়হর ডালটা আমি কুকার থেকে ঢেলে রেখেছি আর ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিচ্ছি, কিন্তু এতে গোটা সর্ষে, মেথি আর রাঁধুনির পরিমাণটাই বেশি আছে। সজনে ডাঁটা, পেঁপে আর শসা দিয়ে দিচ্ছি। সবজি ভাজার জন্য আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আমি থেতো করা আদা আর রাঁধুনি দিয়ে ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি আগের থেকে ভেজে রাখা উচ্ছে আর করলা গুড় আমি এখানে দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিচ্ছি শেষে। ঘি দিলে
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে।